সমুদ্র যুগে যুগে মানুষের জন্য ছিল রহস্য আর চ্যালেঞ্জ, কিন্তু মানুষ সেই সমুদ্রের বুকে তৈরি করেছে এমন কিছু জাহাজ যেগুলো আকারে পৃথিবীর সবচেয়ে বড় চলমান কাঠামোর মধ্যে পড়ে। আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের সবচেয়ে বড় দশটি জাহাজ সম্পর্কে। জানব তাদের দৈর্ঘ্য, প্রস্থ, নির্মাণ সাল এবং কোন দেশের। তালিকার দশ নম্বরে রয়েছে এভার গিভেন। এটি একটি কন্টেইনার শিপ। জাহাজটির দৈর্ঘ্য চারশো মিটার এবং প্রস্থ উনষাট মিটার। এটি তৈরি করেছে তাইওয়ান এভারগ্রিন মারিন। জাহাজটি নির্মাণ হয়েছিল দু হাজার আঠেরো সালে। জাহাজটি দু হাজার একুশ সালে সুয়েজ খালে আটকে বিশ্ব বাণিজ্য স্থবির করে দেয়।
তালিকার নয় নম্বরে রয়েছে ওওসিএল হংকং। জাহাজটির ধরন হচ্ছে কন্টেইনার শিপ। জাহাজটির দৈর্ঘ্য তিনশো নিরানব্বই দশমিক নয় মিটার এবং প্রস্থ আটান্ন দশমিক আট মিটার। জাহাজটি তৈরি করেছে হংকং দু হাজার সতেরো সালে। জাহাজটির বিশেষত্ব হচ্ছে, একসময় বিশ্বের সর্বোচ্চ কন্টেইনার ক্যাপাসিটি ছিল এই জাহাজটিতে। তালিকার আট নম্বরে রয়েছে এমএসসি ইরিনা। জাহাজটির ধরন কন্টেইনার শিপ। এটির দৈর্ঘ্য তিনশো নিরানব্বই দশমিক নয় মিটার এবং প্রস্থ একষট্টি দশমিক তিন মিটার। জাহাজটির মালিক সুইজারল্যান্ড। জাহাজটি নির্মিত হয়েছে দু হাজার তেইশ সালে। জাহাজটির বিশেষত্ব দিয়ে রাখি, এটি বিশ্বের বৃহত্তম কন্টেইনার জাহাজগুলোর একটি। তালিকার সাত নম্বরে রয়েছে সিএমসিজিএম জ্যাক্স সাআদে। এই জাহাজটির ধরন এলএনজি পাওয়ার্ড কন্টেইনার শিপ। জাহাজটির দৈর্ঘ্য চারশো মিটার এবং প্রস্থ একষট্টি মিটার। জাহাজটির মালিক ফ্রান্স। এটি নির্মিত হয়েছিল দু হাজার কুড়ি সালে। এই জাহাজটির বিশেষত্ব হল এলএনজি জ্বালানিতে চালিত বিশ্বের প্রথম বড় জাহাজগুলোর একটি। তালিকার ছয় নম্বরে রয়েছে প্রিলিউড এফএলএনজি। জাহাজটির ধরন ফ্লোটিং এলএনজি ফেসিলিটি। এটির দৈর্ঘ্য চারশো অষ্টআশি মিটার এবং প্রস্থ চুয়াত্তর মিটার। জাহাজটির মালিক অস্ট্রেলিয়া। জাহাজটি নির্মিত হয়েছিল দু হাজার সতেরো সালে। জাহাজটির বিশেষ তথ্য হল, সমুদ্রে ভাসমান সবচেয়ে বড় মানব নির্মিত কাঠামোর মধ্যে একটি।
তালিকার পাঁচ নম্বরে রয়েছে এসও অ্যাটলান্টিক। জাহাজটির ধরন অয়েল ট্যাঙ্কার। এটির দৈর্ঘ্য চারশো ছয় দশমিক ছয় মিটার এবং প্রস্থ আটষট্টি দশমিক আট মিটার। জাহাজটির মালিকানায় রয়েছে যুক্তরাষ্ট্র। জাহাজটি নির্মিত হয়েছিল উনিশশো সাতাত্তর সালে। জাহাজটির বিশেষত্ব হল সুপার ট্যাঙ্কার হিসাবে ইতিহাসে বিখ্যাত। তালিকার চার নম্বরে রয়েছে ব্যাটেলাস। জাহাজটির ধরন অয়েল ট্যাঙ্কার। জাহাজটির দৈর্ঘ্য চারশো চোদ্দ মিটার এবং প্রস্থ তেষট্টি মিটার। জাহাজটির মালিকানায় রয়েছে ফ্রান্স। জাহাজটি নির্মিত হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে। জাহাজটির সম্পর্কে বিশেষ তথ্য হল, তেল পরিবহনের জন্য নির্মিত সবচেয়ে বড় জাহাজগুলোর একটি।
তালিকার তিন নম্বরে রয়েছে টিআই ক্লাস সুপার ট্যাঙ্কার্স। জাহাজটির ধরন অয়েল ট্যাঙ্কার। জাহাজটির দৈর্ঘ্য তিনশো আশি মিটার এবং প্রস্থ আটষট্টি মিটার। জাহাজটির মালিক বেলজিয়াম। জাহাজটি নির্মিত হয়েছিল দু থেকে দু হাজার তিন সালের দিকে। জাহাজটির বিশেষত্বে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় সচল তেলবাহী জাহাজ। তালিকার দুই নম্বরে রয়েছে পায়োনিয়ারিং স্পিরিট। জাহাজটির ধরন কনস্ট্রাকশন ভেসেল। জাহাজটির দৈর্ঘ্য তিনশো বিরাশি মিটার এবং প্রস্থ একশো চব্বিশ মিটার। জাহাজটির মালিকানায় রয়েছে সুইজারল্যান্ড। জাহাজটি নির্মিত হয়েছিল দু হাজার ষোলো সালে। জাহাজটি সম্পর্কে বিশেষ তথ্য হল, এটি সমুদ্রে সবচেয়ে ভারী জাহাজ হিসাবে রেকর্ডধারী। তালিকার এক নম্বরে রয়েছে বিশ্বের ইতিহাসে সবচেয়ে বড় জাহাজ সি ওয়াইজ জায়ান্ট। জাহাজটির ধরন অয়েল ট্যাঙ্কার। এটি দৈর্ঘ্য চারশো আটান্ন দশমিক চার পাঁচ মিটার এবং প্রস্থ আটষট্টি দশমিক আট মিটার। জাহাজটির মালিকানায় রয়েছে নরওয়ে। এটি নির্মিত হয়েছিল উনিশশো উনআশি সালে। এটি ইতিহাসে নির্মিত সবচেয়ে বড় জাহাজ। এগুলো ছিল পৃথিবীর সবচেয়ে বড় দশটি জাহাজ, যেগুলো শুধু আকারে নয়, ইতিহাসে ও প্রযুক্তিতে অসাধারণ। প্রতিটি জাহাজ আমাদেরকে দেখায় মানুষের উদ্ভাবনী ক্ষমতা আর সাহসিকতার দৃষ্টান্ত। আপনি কোন জাহাজটিকে সবচেয়ে অবিশ্বাস্য মনে করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক ও শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও অবিশ্বাস্য সমুদ্র জগতের গল্প নিয়ে আসছি। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।